আসসালামু আলাইকুম, আমি Dhakai vlog megha থেকে আপনাদের মেঘা বলছি। আমি চলে এসেছি বাবার বাড়ি। আজকে আমার দাদার মৃত্যুবার্ষিকী, আমার দাদার উনিশতম মৃত্যুবার্ষিকী আজকে। দেখতে দেখতে উনিশটা বছর হয়ে গেছে আমার দাদা মারা গেছে। তো দাদা মানে হলো একটা আবেগের জায়গা, যেটা মানে যাদের দাদা বেঁচে আছে তারা বুঝবে, আর যাদের দাদা বেঁচে নাই তারা তো আরও বেশি ভালো বুঝবে। তো দাদা যখন ছিল, কি বলবো, দাদা সবসময় একটা কথা বলতো যে আমার নাত, আমরা যখন আর কি শাড়ি পরতাম বা কোথাও যাওয়ার জন্য রেডি হতাম আমরা বোনেরা, তখন দাদা বলতো সবসময় যে আমার নাতনিদের মতন সুন্দর এলাকায় কোনো নাতনি নেই, মানে কোনো মেয়ে নেই এত সুন্দর। সবসময় আমাদের প্রশংসা করতো। আমরা বলতাম সত্যি সত্যি তাই? বলে হ্যাঁ তোমরা অনেক সুন্দর, আমার নাতনিরা সবচেয়ে সুন্দর। তো যাই হোক, আম্মু ফোন দিল সকালে যে তোমার দাদার মিলাদ চলে আইসো। দাদার মিলাদ আগে সব সময় মানে অনেক বড় করে করা হতো। এখন যেহেতু আমরা সবাই একটু আলাদা আলাদা, মানে যার যার মতন, তো এখন আসলে আগের মতো এরকম হয় না। আগে যেমন আমাদের খোলা বাড়ি ছিল, সবাই একসাথে, এখন অনেকে নাই, অনেকে এর ভিতরে মিসিং, অনেকে মারা গেছে। তো ওই ছোটোখাটোভাবেই দাদার মিলাদটা পড়ানো হচ্ছে। আমাদের ফ্যামিলির সবাই, সব আত্মীয় স্বজনকে আসছে। আমরা আমার তো আমি ওই বাসায় আগেই চলে গেছিলাম, দেখি যে সবাই ওখানে বসে আর কি কথাবার্তা বলতেছিল, আর আগের কথা আর কি সবাই বলতেছিল, দাদা যখন বেঁচে ছিল মানে আগের স্মৃতিগুলো আর কি বলতেছিল। এদিকে মিলাদ শুরু হয়ে গেছে, ছেলেদের জন্য আলাদা রুম, আর আমরা বসছিলাম আরেক জায়গায়। এখানে হলো আমার ফুপা, আমার বাবা, চাচারা, চাচাতো ভাই বোনেরা, ভাগ্নেরা সবাই একসাথে বসছে। আর এই রুমে বসেছিলাম আমরা, মানে আমি, মা, চাচি, চাচা, চাচি আর কি, ফুপু, ভাবিরা সবাই মিলে এই রুমে বসেছিলাম। আর আমাদের আজকে আয়োজন করছে হলো বিরিয়ানি। তো এর আগে না যখন আমার দাদার অনুষ্ঠান করা হতো, মানে মৃত্যুবার্ষিকী আর কি, তো আমাদের ঢাকাতে মৃত্যুবার্ষিকীটা বড় করে করা হয়, এলাকার সবাই জানতো যে আজকে ওই আব্দুল হাকিমের মৃত্যুবার্ষিকী। তো যাই হোক, সবসময় তো আসলে একরকম হয় না বা একরকম থাকেও না অবস্থা, মানে পরিস্থিতি আর কি। তো আমি আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ আমার দাদাকে বেহেশত নসিব করুক। সে অনেক ভালো একটা মানুষ ছিল, অনেক সৎ, অনেক হিসাবি একটা মানুষ ছিল। তো আমার দাদার জন্য সবাই দোয়া করবেন যেন আমার দাদার দাদাকে আল্লাহ বেহেশত নসিব করে, আমিন। পড়ানোর পর সবাইকে শিরনি দেওয়া হচ্ছে, আর আমরা এদিক থেকে আর কি দেখতেছিলাম, কথাবার্তা বলতেছিলাম। দেখা যায় যে এরকম মিলাদ বা গায়ে হলুদ কোনো অনুষ্ঠান বা কোনো কিছুতেই আসলে একসাথে হওয়া হয় আর কি, এই জন্য আমরা এই জিনিসগুলো মিস করি না। এখন আগে আগে ছিলাম আসলে একা বাবার বাড়ি, এখন যেহেতু বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে পারমিশন নিয়ে দেন আসতে হয়, তো তারপরে মিস করি না, চেষ্টা করি সব কিছুতে অ্যাটেন্ড করতে। তো তারপরে আমরা ওইখান থেকে খাওয়া দাওয়া করে দুপুরে মিলাতে খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিয়ে ছাদে চলে আসছিলাম। ছাদে আমাদের বাসার ছাদটা অনেক বড়, তো আমাদের বাসার ছাদে আমি যখনই আসি আমাদের বাসার ছাদে একবার হলেও উঠি ছিলাম আর কি। আর আশেপাশে আমাদের বাসা থেকে আশেপাশে বিল্ডিংয়ের ভিউগুলো দেখাচ্ছিলাম।
যখন করোনার সময় লকডাউন ছিল তখন আমরা আমাদের বেশিরভাগ সময় কাটছে আমাদের এই ছাদে। আর তখনই এই যে আমার চাচা, দুলাল চাচা, তো আমার চাচা মুরগি মুরগি পালে, তারপর কবুতর পালে, আর আশেপাশে যত রকম গাছ আছে, এখানে অনেক রকমের গাছ আছে, কামরাঙ্গা গাছ, তারপর হলো বরবটি, শসা, বাঙ্গি, মানে মোটামুটি সব রকমের গাছ আছে, ডালিম। তো আমি আজকে যেহেতু আসছি, ও অনেকদিন পর যেহেতু উঠছি, তো যে কারণে আমি একটু আপনাদের দেখাই। এটা গাছ, লেবু গাছ গিফট করছিলাম যে চাচা আমার আমার হাতে হইতেছিল না, তো আপনি আর কি করেন। তো চাচার না কিছু কিছু মানুষের আছে না যে মানে হাত অনেক ভালো, গাছ লাগালে গাছটা হয়। তো চাচাকে যে কারণে দিলাম, তো চাচার হাতে এত সুন্দর গাছ হয়েছে। আমার লেবু মানে সিজন সিজন না লেবু না, মানে সবসময় হয়।
কালো মুরগি দি, কালো মুরগি দি। ঠাকুর ওই দেখ কিটা আমার দেখছিলাম আজকে জানো।
আসো।
কয়েকে পাতলা হয় না, আমি এটার নাম তারপরে আর একটা হলো আমার ডলি, মানে সাদা গোলাপ হয়, ওইটাও ডলি বেশি। কিন্তু একদিন বাসায় দেখি যে ওর আম্মা ছাগলটা বিক্রি করে দিচ্ছে, দুইটা বাচ্চা সব, মানে খুব টানে দুজন আফসোস করছি যে তোমার পাকার দরকার হয়েছে কইছে, আমি আর একটু বেশি শ্রম দিই, কিন্তু আমি যে বিক্রি করতে কয় বিক্রি করে দিচ্ছি, কয় অসুবিধা নেই আত্মীয়। এটা হ্যাঁ, এটা আর এটা বোরাল গাছ, তো বোরাল গাছ।
ওয়াও, কামরাঙ্গা দেখছো?
তিন বছর
ওই যে ওইখান থেকে কামরাঙ্গা নাও তো, ছিল তো।
এই যে সুন্দর কামরাঙ্গা।
হ্যাঁ দিছি তো, খালি আমার গাছ মনটা বানাইলে।
হুম, এটা খাবো আমরা। আর আমি যখনই আমার বাবার বাড়ি যাই, বাচ্চাগুলো সব সময় আমার সাথে থাকে, আমার ভাগিনা, আমার বোন, ভাতিজি আর কি, সব পোলাবেন। তো ওদের আমি দুষ্টামি করতেছিলাম, এই ফুপ্পির হাত পা টিপে দাও, তো সবাই সব দিক দিয়ে ধরছে। ও বলতেছে ফুপ্পি আমি হাত ধরবো, আমি মাথা ধরবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।